আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform H S C chemistry second paper পরিমাণগত রসায়ন, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের রিভিশন এবং টার্গেট ব্যাচের স্পেশাল চার নম্বর ক্লাস। তো আজকে আমাদের চার নম্বর ক্লাসে আমরা গত ক্লাসে যে টপিক পড়েছিলাম সেই টপিকের ভিত্তিতেই পরবর্তী সিচুয়েশনগুলো সলভ করা ট্রাই করতেছি। তো আমাদের গত টপিকগুলো ছিল তোমার পিএইচ পিএইচ না সরি গত টপিকগুলোতে ছিল আমাদের ঘনমাত্রা, হ্যাঁ ঘনমাত্রা বের করা সিস্টেম।
ঘনমাত্রা।
তো আজকেও আমাদের এই ঘনমাত্রা বের করার সিস্টেমে অঙ্কগুলো করব। তো দিনাজপুর বোর্ড বাইশ সালে আসে প্রশ্ন, সেই প্রশ্নটা আমরা একটু চেক করে দেখি যে প্রশ্নে কি বলছে। তো একটু এগুলো দেখো তোমরা সবাই পারবা আশা করি। দিনাজপুর বোর্ড বাইশ সালে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা কি আসে দেখো সবাই, তাহলে বুঝবা। তো এখানে বলতেছে যে বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে হিসাব করতে। বি পাত্রের যে দ্রবণটা দেওয়া আছে সেই দ্রবণটা হচ্ছে এসিএল দ্রবণ, সেই দ্রবণের ঘনমাত্রার মানটা পিপিএম এককে বের করতে হবে। তো খুবই সিম্পল এবং খুবই ইজি এবং খুবই সহজ একটা প্রশ্ন। তো দেখো যে সবাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা অঙ্কটা, তোমরা পারবা, তোমরা চেষ্টা করো, উত্তর জাস্ট বললেই হবে। আমরা কিন্তু পিপিএম এককে বের করার সূত্র পড়ছিলাম করছিলাম, হ্যাঁ করে ফেলছো?
হ্যাঁ,
যদি করে ফেলো আমাকে জানাও। আচ্ছা উত্তর কত পাইছো আমাকে বললাম, দেখি মিলাবো।
হ্যাঁ, অ্যান্সার তিন হাজার তিন হাজার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভেরি গুড হয়েছে,
তিন হাজার ছয়শো পঞ্চাশ।
ভেরি গুড, হ্যাঁ উত্তর সঠিক হয়েছে, অ্যান্সার হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ। তো আমরা জানি ঘনমাত্রার পিপিএম এককে প্রকাশ করার নিয়ম হচ্ছে S into M into ten to the power three. তো এখানে তো এইচসিএল এর আণবিক ভর বের করে দিতেই পারবো, এটা আমরা জানি পঁয়ত্রিশ দশমিক ছত্রিশ দশমিক পাঁচ। আর আমাদের ঘনমাত্রাকে সি দিয়ে প্রকাশ করছে, এস দিয়ে প্রকাশ করা যায় জিরো পয়েন্ট ওয়ান আর টেন টু the power three গুণ করলে হবে তিন হাজার ছয়শো পঞ্চাশ পিপিএম। ব্যাস, এটা আমরা গত দুটো ক্লাসেও পড়ছিলাম আর পারছিলাম, কমপ্লিট। ক্লাসে বাকিরা যারা আছে আমাকে একটু জানাও, দেখো বুঝতে পারলা কিনা, এটা আমাকে জানাও বুঝতে পারছো? সুমাইয়া আনি, তারপর হচ্ছে সিয়াম, হয়তো সিয়ামের ক্লাস মিস হয়েছে কয়েকদিন, বুঝতে সমস্যা হবে। আচ্ছা যাই হোক, তো আমরা ক্লাসটা পরবর্তী অংশ নিয়ে যাই। তো পরবর্তী অংশটা হচ্ছে আমাদের একটা স্পেশাল অঙ্ক, এটা আমার ঘনমাত্রা রিলেটেড অঙ্কই, তবে এটা স্পেশাল।
তো এই অঙ্কে কি বলতেছে আমরা একটু খেয়াল করি। তো এই অঙ্কটার মধ্যে বলতেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্ন। তো এখানে বলতেছে যে আমাদের সোডিয়াম কার্বনেট যৌগটার টু পয়েন্ট ফাইভ গ্রাম ভরের একটি নমুনাকে পানিতে দ্রবীভূত করে তার আয়তন ওয়ান হান্ড্রেড এম এল করা হলো। তো এই দ্রবণকে সম্পূর্ণ প্রশমিত করতে একশো পঞ্চাশ ঘন centimetre zero point five molar H C L প্রয়োজন হলো। তো এটা হচ্ছে একটা উদ্দীপক আর কি। তো আমাদের এখানে উদ্দীপক থেকে যে গণ প্রশ্ন, সেই প্রশ্ন বলেছে উদ্দীপকের অ্যাসিড দ্রবণের ঘনমাত্রা উদ্দীপকের অ্যাসিড দ্রবণের ঘনমাত্রা ডেসিমোলারে পরিবর্তন করা হলে, ডেসিমোলার বলতে কত মোল বোঝায় বানি, কত মোলার বোঝায়? ডেসিমোলার বলতে কত মোলার বোঝায় ভুলে গেছো? ডেসিমোলার বললে মোলার এস এর মান কত হয়, ঘনমাত্রার মান কত হয়? ডেসিমোলারের ঘনমাত্রার মান কত হয়? নাসরিন, সুমাইয়া ভুলে গেছো? নাসরিন, সুমাইয়া তোমরা কি শুনতেছো? তোমাদেরকে বলতেছি ডেসিমোলার বললে ঘনমাত্রার মান কত হয় বলতে পারবা? ইভা জয়েন করছো ক্লাসে, thank you. Eva শুনতেছো আমার কথা? ইভা কথা বলো।
জি স্যার, শুনতেছি।
আচ্ছা, তো thank you join করছো।
জি স্যার, শুনতেছি, আমার কথা শোনা।
ওকে, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। আচ্ছা সুমাইয়া আনি আমাকে জানাও, সুমাইয়া আনি তুমি কি বলতে পারবা ডেসিমোলার বললে কত বোঝায়? আমি পড়াইছিলাম তো। আমাদের বলেছে এখানে ডেসিমোলারে প্রকাশ কর, ডেসিমোলারে পরিণত করা হয়েছে দ্রবণের ঘনমাত্রা। এখন ডেসিমোলার বলতে মানটা আসলে কত, ঘনমাত্রা একটা মান আছে, ডেসিমোলার বললে সেই মানটা আসলে কত হয়? সুমাইয়া আনি বলতে পারবা? কথাটা শুনতে পাইনি। আচ্ছা যাই হোক, তো মনে রাখবা এটা আমি পড়াইছিলাম, সেটা হচ্ছে আমাদের কত, এই যে Point one, excellent.
Point one.
তো এটা পড়াইছিলাম molar, deci, semimolar, decimolar, centimolar, zero point one molar. আচ্ছা, তো এখন বলছে যে ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান মোলারে পরিবর্তন করা হলে উক্ত দ্রবণকে প্রশমিত করতে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট দ্রব্যে দ্রবণের প্রয়োজন হবে?
এই দ্রবণটাকে প্রশমিত করব, মানে এখানে আছে এইচসিএল, এইচসিএলকে দিয়ে সম্পূর্ণ সোডিয়াম কার্বনেট মিশে যাবে, প্রশমিত হবে। তো কি পরিমাণ লাগবে? জিরো পয়েন্ট ওয়ান মোলার ঘনমাত্রার এইচসিএল এর জন্য কি পরিমাণ সোডিয়াম কার্বনেট লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে এটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের ইয়াটা যে আছে এইচসিএল এর যে আছে, এইচসিএল এর যে পরিমাণ, সেই পরিমাণটা কিন্তু আমরা জানি না। আমরা জানি সোডিয়াম কার্বনেটের পরিমাণ হচ্ছে two point five gram. Sodium sodium কার্বনেটের ইয়া হচ্ছে কত? Two point five gram. কিন্তু আমরা তো জানি না যে আমাদের এইচসিএল এর পরিমাণটা কতটুকু। এইচসিএল এর পরিমাণটা ফার্স্ট অফ অল আমরা বের করার চেষ্টা করব। কথা কি বুঝছো?
জি ভাইয়া।
কতটুকু এইচসিএল আমার দ্রবণের মধ্যে কাজ করতেছে সেটা বের করবো, আগে এটা বের করি। তো এইচসিএল এর পরিমাণ বের করা বলতে ডব্লিউর মান বের করা বোঝায়, ডব্লিউ। তো ডব্লিউ যদি বের করতে বলে তাহলে আমাদের সূত্র হবে এটা one thousand W equal to S M V. S হচ্ছে ঘনমাত্রা, জিরো পয়েন্ট ওয়ান মোলার করতে হবে, এম হচ্ছে এইচসিএল আণবিক ভর, ভি হচ্ছে আয়তন, আর এক হাজার দিয়ে ভাগ করবো। তো
ভাইয়া উদ্দীপকটা আরেকবার।
হ্যাঁ দেখো এই যে, তো আয়তন দেওয়া আছে ঘন সেন্টিমিটার, তো এটাকে কি করব আমরা ঘন সেন্টিমিটার থেকে ঘন সেন্টিমিটার থেকে এটা জেনে লিটার নিতে পারি। ঘন সেন্টিমিটার আমরা জানি যে আমার আয়তনটা এম এল নিতে হয়, এম এল আয়তন দেওয়া আছে ঘন সেন্টিমিটার নিতে হবে এম এল, এম এল অঙ্ক করতে হবে। মনে রাখবা আমাদের ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার এই এককটা এম এল এর সমান, মানে সেন্টিমিটার কিউব আর এম এল, সেন্টিমিটার কিউব আর এম এল এই দুইটা একক পুরোপুরি সমান। কথা বুঝছো? সেন্টিমিটার কিউব আর এম এল এই দুইটা মান পুরোপুরি সমান, অর্থাৎ প্রশ্নে যত ঘন সেন্টিমিটার দেওয়া থাকবে তত এম এল নিয়েই কাজ করা যাবে। মানে সেন্টিমিটার কিউবের অপর নাম নাম হচ্ছে এম এল, সেন্টিমিটার কিউবের অপর নাম হচ্ছে এম এল। এটা আমাকে জানায়ও কথাটা বুঝতে পারলা কিনা। সেন্টিমিটার কিউবের অপর নাম হচ্ছে এম এল, বুঝছো? মুখস্থ রাখতে হবে। হ্যাঁ শেষ,
ঘনমাত্রা point five four seven five.
Excellent, very good. হ্যাঁ ঘনমাত্রা মানটা হয়েছে, ঘনমাত্রা মান আসবে আমাদের zero point five four seven five gram. Sorry ঘনমাত্রা না তো, এটা হবে তোমার ডব্লিউর মান, পরিমাণ ডব্লিউ।
হ্যাঁ সরি, ডাবল ওয়ান সরি সরি।
আচ্ছা সমস্যা নাই, ভুল হইতে পারে একটু। এ দেখো, তো আমরা লিখলাম এখানে এস হচ্ছে ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান, এম হচ্ছে আণবিক ভর ছত্রিশ দশমিক পাঁচ, এসিএল যে ইয়াটা ছিল সেই যৌগের আয়তন তো একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, বা এটাকে আমি এম এন নিলাম, কারণ আমরা জানি আমার ঘন সেন্টিমিটারে যে মান থাকে সেই মানটা এম এল এ একই হয়। তো একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার যেই কথা, একশো পঞ্চাশ এম এল একই কথা, কারণ একটু আগে শিখেছিলাম ঘন সেন্টিমিটার যা এম এল তা, তাহলে ঘন সেন্টিমিটারে যে মান থাকবে সেই মানটা এম এলেও হবে। এই লাইনটা ক্লাসে বাকিরা বুঝছো? আয়তনের মানটা এম এল নিতে হয়, দেওয়া আছে ঘন সেন্টিমিটার, আসলে ঘন সেন্টিমিটার বলতেই এম এল বোঝায়। ক্লাসের বাকিরা বুঝছো এতটুকু কথা? আচ্ছা, এরপরে আমরা যে মান টান বসাই, যে thousand W equal to S M B বা W equal to S M B by one thousand মান টান বসাইলে গুণ টুন করলে zero point five four seven five gram আসবে। অর্থাৎ আমার এই বিক্রিয়ার মধ্যে এসিএল এর পরিমাণটা ছিল zero point five four seven five gram. এখন কথা হচ্ছে আমরা জানি আমাদের যেই সোডিয়াম কার্বনেট এটা ইউজ করা হয়েছে আড়াই গ্রাম, আর এইচসিএলটা ইউজ করা হয়েছে এত গ্রাম। এখন আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এসিএল এর সাথে সোডিয়াম কার্বনেটের বিক্রিয়াটা করে দেখব, দেখি কি বের হয়। তো এসিএল এর সাথে সোডিয়াম কার্বনেটের বিক্রিয়া তৈরি করলে যা যা উৎপন্ন হয় তা তো আমরা দেখি। প্রথমে লিখতেছি সোডিয়াম কার্বনেট, পরে হচ্ছে এসিএল। তো এখান থেকে এনএসিএল তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে আর পানি তৈরি হবে, প্রশমন বিক্রিয়া হবে, লবণ এবং পানি তৈরি হয়েছে, প্রশমন বিক্রিয়া। তো এখানে সমতা করার জন্য এখানে দুই দেওয়া হয়েছে, এখানে দুই দেওয়া হয়েছে। তো সমতাটা মোটামুটি আশা করি বুঝছো বা পারবা। দেখো এতটুকু বুঝতে পারলা কিনা, কথা বইলো।
জি ভাইয়া।
আমাদের আসলে চাইছে এটা কি?
জি স্যার।
আমাদের চাইছে এই যে দ্রবণের মধ্যে বিক্রিয়াটা ঘটতেছে এই দ্রবণটাকে প্রশমিত করব। মানে দ্রবণের মধ্যে যতগুলো কার্বন, এই যে সোডিয়াম কার্বনেট আছে যতটুকু, ততটুকু দিয়ে আমি এসিএলকে পরিপূর্ণ মিশিয়ে কি করব, মানে পুরোপুরি সাম্যাবস্থা বানাবো, প্রশমিত করব। মানে আমাদের সবগুলো সোডিয়াম কার্বনেট আর সবগুলো এসিএল একাকার হয়ে যাবে মিশে। তো এটা কেমনে করব? আমি দেখব কতটুকু এসিএল লাগবে, এসিএল এর পরিমাণটা কতটুকু লাগবে। তো দেখি আমাদের এখানে এই বিক্রিয়ার মধ্যে সোডিয়াম কার্বনেটের যে পরিমাণটা কতটুকু লাগছে সেটা আমরা বের করি। সোডিয়াম কার্বনেটের আণবিক ভরটাই হচ্ছে তার পরিমাণ এই বিক্রিয়াতে, অর্থাৎ এই বিক্রিয়াটা হওয়ার জন্য কতটুকু সোডিয়াম কার্বনেট লাগছে আমরা একটু দেখি।
তো এখানে সোডিয়াম কার্বনেটের যেই পারমাণবিক আণবিক ভর সেটা আমরা জানি বের হবে একশো ছয় গ্রাম। অর্থাৎ এই বিক্রিয়ায় আমাদের একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট ইউজ করা হয়েছে বিক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য। কথা বুঝছো? কথা বইলো।
জি ভাইয়া।
এরপরে আমি এসিএল ইউজ করছি কত মোল? দুই মোল। তো এই আমরা জানি এসিএল এর এক মোলের যেই আণবিক ভর সেটা হচ্ছে ছত্রিশ দশমিক কত পাঁচ, আর দুই মোল ইউজ হওয়াতে এখানে আমাদের কত হয়েছে?
পাঁচ
দুই গুণ হয়েছে, তিয়াত্তর গ্রাম হয়েছে।
তিয়াত্তর গ্রাম।
তার মানে এই সম্পূর্ণ বিক্রিয়া সম্পূর্ণ হইতে আমার এসিএল লাগছে তিয়াত্তর গ্রাম। তার মানে বলতে পারি না যে এক মোল সোডিয়াম কার্বনেটকে প্রশমিত করতে দুই মোল এসিএল প্রয়োজন। আমরা বলতেই পারি যে আমার একটা রাসায়নিক বিক্রিয়ায় সোডিয়াম কার্বনেট আর হচ্ছে এসিএল যদি থাকে তাহলে এক মোল সোডিয়াম কার্বনেটকে প্রশমিত করতে দুই মোল এসিএল লাগে। কথা বুঝছো? এক মোল সোডিয়াম কার্বনেট, কারণ কি এখানে আমাদের সোডিয়াম কার্বনেটের মোল সংখ্যা হচ্ছে এক, তো এই এক মোল সোডিয়াম কার্বনেটকে প্রশমিত করতে এসিএল প্রয়োজন দুই মোল। বুঝতে পারছো লাইনটা?
জি স্যার।
আচ্ছা, তো আমরা এটা কি বলতে পারি না উল্টা ভাবে যে দুই মোল এসিএল দ্বারা প্রশমিত হয় এক মোল সোডিয়াম কার্বনেট? উল্টো করে বলতে পারি না যে দুই মোল এসিএল দ্বারা প্রশমিত হয় এক মোল সোডিয়াম কার্বনেট? বুঝতে পারছো কথা? দুই মোল এসিএল দ্বারা প্রশমিত হয় এক মোল সোডিয়াম কার্বনেট, বুঝছো?
জি।
এখন আমি মোলটা বাদ দিব, মোল বাদ দিয়ে গ্রাম নিয়ে চিন্তা করব। দুই মোল এসিএল যেই কথা, তিয়াত্তর গ্রাম এসিএল একই কথা। আবার এক মোল সোডিয়াম কার্বনেট যেই কথা, একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট একই কথা। তো বলতে পারি যেখানে তিয়াত্তর গ্রাম এসিএল দ্বারা প্রশমিত হয় একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট। আমাদের তো গ্রাম বের করতে হবে, কত গ্রাম এসিএল লাগবে আমাদের সম্পূর্ণ সোডিয়াম কার্বনেটকে প্রশমিত করতে কত গ্রাম এসিএল লাগবে, এই জন্য গ্রাম দিয়ে আমরা হিসাব করতেছি। তো লিখতেছি যে তিয়াত্তর গ্রাম এসিএল দ্বারা প্রশমিত হয় একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট। অর্থাৎ বলতে পারি তিয়াত্তর গ্রাম এসিএল দ্রবণকে প্রশমিত করতে আমাদের সোডিয়াম কার্বনেট লাগবে কত গ্রাম? একশো ছয় গ্রাম, আরে বলাই যায়। তো লিখতে পারি যে তিয়াত্তর গ্রাম এসিএলকে প্রশমিত করতে আমার সোডিয়াম কার্বনেট লাগতেছে একশো ছয় গ্রাম। এটা এইভাবে বলা যায়।
ভাইয়া।
হ্যাঁ বলো।
Answer point seven nine five.
Excellent, answer হচ্ছে point seven nine five, very good, হয়ে গেছে। আমাদের চাইছে যে আমাদের কতটুকু সোডিয়াম কার্বনেট লাগবে, সবগুলো এইচসিএল বিক্রিয়া করতে কতটুকু সোডিয়াম কার্বনেট লাগবে। এই জন্য বলতেছি যে তিয়াত্তর গ্রাম সোডিয়াম তিয়াত্তর গ্রাম এইচসিএলকে প্রশমিত করতে সোডিয়াম কার্বনেট লাগতেছে একশো ছয় গ্রাম। সুতরাং এক গ্রাম এইচসিএলকে প্রশমিত করতে সোডিয়াম কার্বনেট লাগবে কত? একশো ছয় ভাগের তিয়াত্তর গ্রাম। এরপর লিখবো আমাদের পাইছিলাম কত গ্রাম এইচসিএল, পাইছিলাম হচ্ছে zero point five four seven five gram H C L. তো এই এতটুকু এইচসিএল দ্রবণকে প্রশমিত করতে সোডিয়াম কার্বনেটের প্রয়োজন হবে, জাস্ট আমরা জানি ঐকিক নিয়মে করতে হয়, একশো ছয়ের সাথে গুণ করবে এত, ভাগ করবো তিয়াত্তর। তো ভাগটা করলে যে মানটা পাওয়া যাবে সেটা হবে এরকম zero point seven nine five gram. অর্থাৎ উপরের বিক্রিয়ায় সম্পূর্ণ এইচসিএলকে প্রশমিত করতে আমার অতিরিক্ত আরও zero point seven nine five gram sodium কার্বনেটের প্রয়োজন হবে। ক্লাসের বাকিরা একটু আমাকে জানাতো কথাটা বুঝতে পারলা কিনা। নাসরিন, সিয়াম শেখ, সুমাইয়ানি।
বুঝছি ভাইয়া।
তো অঙ্কটা আমরা কি করলাম, প্রথমে আমরা গ্রাম বের করলাম, কতটুকু পরিমাণ এইচসিএল আছে এই বিক্রিয়ায় বের করলাম। তারপরে দেখলাম এই বিক্রিয়াতে এইচসিএল এর সাথে সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করলে আমাদের সমতা করলে কতটুকু মোল কতটুকু মোলের সাথে প্রশমিত হয়। তারপরে সেই বিক্রিয়া থেকে আমরা কি করছি, ওই যৌগের আণবিক ভর বের করে আমরা গ্রাম দিয়ে হিসাব করছি যে কত গ্রাম থেকে কত গ্রাম প্রশমিত হলো, আর আমরা কত গ্রাম পাইছি সেই গ্রাম থেকে কত গ্রাম লাগতেছে আমার নির্দিষ্ট যৌগটা প্রশমিত করতে, ব্যাস হয়ে গেল। তো এটা ছিল একটা স্পেশাল অঙ্ক, আমরা সমাধান করলাম। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো মোটামুটি আশা করি বুঝছো। তো পরবর্তী প্রশ্ন নিলাম, একটু ওয়েট করো, আমরা আস্তে আস্তে জারণ বিজারণের দিকে যাব, সমস্যা নাই। আমরা আপাতত এটা শেষ করি, আমাদের টপিক ওয়াইজ পড়ালেখা তো টপিক ওয়াইজ আমরা সামনে যাব। ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসা এই প্রশ্নটা আমরা এখন সলভ করার ট্রাই করি। আমাদের এখানে কি বলছে আমরা একটু খেয়াল করি। তো আমাদের এখানে বলতেছে যে দুইটা পাত্র দেওয়া আছে, এ পাত্র বি পাত্র। তো বলতেছে উদ্দীপকের এ পাত্রের দ্রবণের ঘনমাত্রাকে পিপিবি এককে রূপান্তর করতে হবে। তো এখানে এ পাত্রের দ্রবণের ঘনমাত্রা মানটা দেওয়া নেই, কি দেওয়া আছে? দেওয়া আছে zero point four point nine percent পঞ্চাশ M L H two S O four দ্রবণ। তার মানে এ পাত্রে আমার সালফিউরিক অ্যাসিড আছে, তবে সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রার মানটা এক্স্যাক্টলি বলা নাই, এটা আগে বের করতে হবে। তারপরে সেই ঘনমাত্রার মানকে পিপিএম এককে কিন্তু বের করতে বলে নাই, বলছে পিপিবি এককে বের করতে। সবাইকে বুঝতে পারছো প্রশ্নটা আসলে কি ছিল এখানে?
জি ভাইয়া।
আচ্ছা, এখন পিপিবি এককে বের করতে সূত্র জানি কি পড়ছিলাম আমরা? এই যে
S into M into ten to the power six.
Very good, P P B এককে বের করতে পড়ছিলাম S into M into ten to power six, R P P T বললে S into M into ten to power nine. P P M এককটা বেশি ইউজ হইতো বা বেশি বেরোতো।
ভাইয়া
হ্যাঁ বলো।
ভাইয়া answer four point nine into ten to the power seven.
Answer four point five ten to the power seven, very good. হ্যাঁ এক্সেলেন্ট হয়ে গেছে, গুড। তো দেখো আমরা কিন্তু মোটামুটি পারছি, এগুলো ওই ইজি একবারে। তো পিপিবি এককে বের করার আগেই প্রথমে ঘনমাত্রা এস বের করতে হবে। তো আমরা জানি আমাদের একটা সূত্র ছিল যে পার্সেন্টে কোনো একটা মান দেওয়া থাকলে ঘনমাত্রা এস এর মান বের করার সূত্র হচ্ছে ten P divided by M. এই সূত্র দিয়ে প্রথমে ঘনমাত্রা এস এর মান বের করবো, তারপরে আমরা কি করব, পিপিবি সূত্র ইউজ করে পিপিবি এককটা বের করব। ওকে, তো আমরা পি বলতে বুঝি পার্সেন্টের সামনে যে সংখ্যাটা সেটা, এম বলতে বোঝায় আণবিক ভর, ইটিসি ইটিসি। তো আমাদের এখানে পার্সেন্টের মানটা কত হবে, পি এর মান কত হবে? আচ্ছা একটু ইয়া করো, স্পিকার মিউট করো। তো আমাদের এখানে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট, তো তো পি এর মান হবে ফোর পয়েন্ট নাইন, আর S two S four হচ্ছে আমার যৌগটা, এই যৌগের আণবিক ভর হবে আটানব্বই, আমরা মুখস্থ জানি। তো আমি যদি একটু শর্টকাটে বোঝাই, টেন ইন্টু পি, পি বলতে ফোর পয়েন্ট নাইন হবে, ten P divide by M, M বলতে আটানব্বই গ্রাম, তো আমাদের কত হয় জিরো পয়েন্ট ফাইভ হয়। আমাদের যেটা বের হয় সেটা হচ্ছে ঘনমাত্রা বের হয় এস এর মান জিরো পয়েন্ট ফাইভ। সুমাইয়া সিয়াম দেখো তো বুঝতে পারলা কিনা, প্রথমে ঘনমাত্রা বের করে ফেলছি জিরো পয়েন্ট ফাইভ, হুম জিরো পয়েন্ট ফাইভ পেয়েছি। এই যে সুমাইয়া আনি কথা বললে বুঝতে পারলা কিনা? হ্যাঁ সুমাইয়া আনি,
ভাইয়া আমার অ্যান্সার ভুল আছে, আমি তো বলছিলাম four point nine into ten to the power seven.
হ্যাঁ ঠিকই তো আছে। তোমার অ্যান্সারটা তো হচ্ছে গিয়ে,
হবে
আচ্ছা বলি তোমার অ্যান্সারটা টু এইট, তোমার অ্যান্সার যেটা ছিল সেটা ছিল তোমার, তুমি বলছো ঠিক আছে,
হাজার মেবি।
একটু ওয়েট করো, মানে তুমি বলছো সে মানটা তো হচ্ছে তোমার ইয়াটা পিপি বি এককে, আমি তো বলছি এটা হচ্ছে ঘনমাত্রা মানটা জাস্ট, বুঝছো? আমি বলছি জাস্ট ঘনমাত্রা মানটা, আমাদের তো পিপি বি বের করতে হবে, কথা বুঝো নাই?
হ্যাঁ কথা বুঝছি, বাট আগে শুনছিলাম ফোর পয়েন্ট ফাইভ বলছেন আপনি, এটা শুনছিলাম।
ফোর পয়েন্ট নাইন না, ফোর পয়েন্ট ফাইভ না, ফোর পয়েন্ট নাইন। আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করো, ওকে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেখো তো আমরা এখন কি করতেছি, এই যে এই মানটা পেলাম, এই মানটাকে লিখতেছি পিপিবি এককে S into M into ten to the power seven, মান বসা দিই, এস এর মান এম এর মান আর হচ্ছে গিয়ে ten to the power six, তো গুণ টুন করলে হবে কত, four point nine into ten to the power seven. দেখো তো ক্লাসের বাকিরা বুঝতে পারলা কিনা, দেখো সবাই বুঝতে পারলা কিনা অঙ্কটা। এতটুকুই হচ্ছে আমাদের অঙ্ক। সুমায়ানি কথা বললো, সিয়াম শেখ তুমি কথা বলো, শেখ সিয়াম।
বুঝছি।
আচ্ছা আমি আজকে এতটুকু রাখতেছি, কিছু মনে করো না, আমি এরপরে নেক্সটে যাবো, এটাই উত্তর আমাদের আজকের মতো। চার নম্বর লেকচার আমাদের এখানেই কমপ্লিট।